ওজিরে আজম,
আলমপনা,
আপনার বাস আপনার
জাহাপনা, আপনার ঘরে আল্লাহর ওই কৃপায় পুত্র সন্তান জন্ম নিয়েছে, কিন্তু জাহাপনা আপনার পুত্র সন্তান হওয়ার কারণে লাখো লাখো প্রজাগণ খুশিতে উল্লাস করছে, রাজ দরবারে হাসি মুকুটে কণ্ঠে ভরে উঠছে, কিন্তু জাহাপনা আপনার মুখখানায় মনোমলিন দেখাচ্ছে কেন? বলুন বলুন কি জাহাপনা?
ওজিরে আজম, আপনার কি মনে পড়ে না কিছুদিন পূর্বে আপনাকে এই দরবার হতে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলাম?
জাহাপনা, আমি তার জন্য কিছু মনে করি নেই জাহাপনা।
আমি কোথায় গিয়েছিলাম আপনি জানতে পারেন?
না জাহাপনা, আপনি তো আমাকে কিছু বলেননি, আমি কেমন করে জানবো জাহাপনা? বলুন বলুন জাহাপনা, আপনি কোথায় গিয়েছিলেন? এমন আপনার এমন কি হয়েছে
তবে শুনুন উজিরে আজম, আপনাকে এই রাজ দরবার হতে দূর দূর করে তাড়িয়ে দিয়ে আমি গিয়েছিলাম ওই অন্ধকার জঙ্গলে আমার প্রাণ বিসর্জন দিতে।
প্রাণ বিসর্জন দিতে? তারপর তারপর কি হলো জাহাপনা বলুন?
সেই বনে এক মনিবের সাথে আমার সাক্ষাৎ হয়। সেই মনিবর আমাকে দেয় অভিশাপ।
অভিশাপ?
হ্যাঁ উজিরে আলা, আমি পুত্র সন্তান লাভ করেছি ঠিকই, কিন্তু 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 সেই পুত্রের পরমায়ু মাত্র বারো দিন।
বারো দিন? হে কি বলছেন জাহাপনা? আল্লাহ তাআলা আপনাকে একটি পুত্র দান করেছে, তবে সেই পুত্র রায় মাত্র বারো দিন। এ না না জাহাপনা, এ তা হতে পারে না না জাহাপনা, এর কি কোনো পন্থা নেই জাহাপনা?
হ্যাঁ উজিরে আলা,
আজ পাছে পন্থা বলুন, এ বলুন জাহাপনা, সে কি পন্থা?
সেই বারো দিনের ছেলের সঙ্গে যদি বারো বৎসরের মেয়েকে মেয়ের সাথে বিয়ে দিয়ে তাহলে এবং বিবাহ রাত্রে বারো বৎসরের জন্য নির্বাসনে দিতে হবে।
নির্বাসন দিতে হবে। কি বলছেন জাহাপনা?
হ্যাঁ উজিরে আজম, তাই তো আমি আজ বড় চিন্তিত। তাই আমার রাজকার্য পরিচালনায় মন বসছে না। আমি এখন কি করব উজিরে আজম?
জাহাপনা, ওই খোদা তাআলা যখন আপনাকে পুত্র সন্তান দিয়েছে, এমন কি এর পন্থাও দিয়েছেন। জাহাপনা, আমি বলছিলাম কি, আপনার ঘরে যে পুত্র সন্তান এসেছে তার একটি নাম রাখা দরকার। তাই তো ওই রাজ জ্যোতিষীকে ডেকে আপনার পুত্রের একটি নাম রাখুন জাহাপনা।
আপনি যথার্থই বলেছেন উজিরে আজম। এই কে আছিস, রাজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে দে।
তারাস তারাস তারাস, লবলং লবলং লবলং, এই ইন্ডিয়া গুণক পুটকি টনক সামগুলকের ভাই, আমার মতো বৈরা বাঙালি বাংলাদেশে নাই।
কি তাহলে রাজ দরবার থেকে আসি জাহাপনা।
এই বাড়ির বিলাই উবারি যায়, এই পথে পথে হুরা মাছ খায়, এবার কার আমাবস্যা বানায় বাড়ির উপর দেয় যায়। এই বলুন হুজুর কিসের জন্য আদেশ করেছে?
রাজ জ্যোতিষী, তুমি তো জানো তোমার বেগম সাহেবা পুত্র সন্তান লাভ করেছে। তুমি ভালো করে গণনা করে দেখো সেই পুত্রের কি নাম রাখা যায়।
তাই করছি হুজুর, তাই করছি। এই চিতারাং চিতারাং চিতারাং, এই নাম রাখাই দে আমার কাম। এই চিতারাং চিতারাং চিতারাং, এই চিনা বাদাম, এই নাম রাখাই দে আমার কাম। এই মাটিতে অক্ষর দিয়া এই বুড়া বাবার কয়, মাটিতে অক্ষর দিয়া এই বুড়া বাবার কয়,
রাজ জ্যোতিষী, ভালো করে গণনা করে দেখো আমার পুত্রের কি নাম রাখা যায়।
আমি দেখছি যাব না, আমি দেখছি। চিতাং চিতাং চিতাং, চিনা বাদাম, এই নাম রাখাই যায় আমার কাম। পেয়েছি যাব না, পেয়েছি।
পেয়েছ রাজ জ্যোতিষী? বলো বলো।
হ্যাঁ যাব, এই আপনার নামের সনে মিলিয়ে রাখলাম শাহজাদা আব্দুল রহিম।
চমৎকার, সুন্দর নাম ওর হয়েছে। যাও রাজ জ্যোতিষী, রাজকোষাগার হতে তোমার নাম গ্রহণ করো গিয়ে।
এই আমি তাই যাচ্ছি মহারাজ, আমি তাই যাচ্ছি।
উজির সাহেব,
জাহাপনা,
আপনি তো জানেন উজির সাহেব, ওই মণিবরের অভিশাপ আমার বারো দিনের ছেলেকে বারো বৎসরের কন্যার সঙ্গে বিবাহ দিতে হবে।
হ্যাঁ জাহাপনা, আমি শুনেছি জাহাপনা, আর দেরি না করে।
তাহলে দেরি না করে খুঁজে দেখুন কার ঘরে আছে বারো বৎসরের কন্যা।
হ্যাঁ ঠিক আছে জাহাপনা, আমি রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত, রাজমহল থেকে রাজদরবার পর্যন্ত সারা রাজ্য তন্ন তন্ন করে খুঁজে দেখবো কোথায় আছে বারো দিনের কন্যা। তার সহপরিবারে যে আমি রাজদরবারে সম্মান নিয়ে আসবো জাহাপনা।
তাই যান উজির আজম, তাই যান।
হ্যাঁ তাই আমি যাচ্ছি জাহাপনা, হ্যাঁ তাই যাচ্ছি।
না না না, উজির সাহেব গেছেন প্রজাদের মাঝে খোঁজ নিতে কার ঘরে আছে বারো বৎসরের কন্যা। আমাকে আমাকে নীরবে বসে থাকলে চলবে না, আমাকেও দেখতে হবে কোথায় আছে, কার ঘরে আছে বারো বৎসরের কন্যা। আমি এক কাজ করব, রাজ জ্যোতিষীকে ডেকে দেখব কার ঘরে আছে বারো বৎসরের কন্যা। এই কে আছিস? রাজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে দে। রাজ জ্যোতিষী,
চিতাং চিতাং চিতাং, এই নাম রাখাই যায় আমার কাম। আবার কিসের জন্য স্মরণ করেছেন মহারাজ?
রাজ জ্যোতিষী, ভালো করে গণনা করে দেখো আমার এই রাজ্যে কার ঘরে আছে বারো বৎসরের কন্যা।
এই আমি তাই দেখছি মহারাজ, আমি তাই দেখছি। চিতাং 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 চিনাবাদাম, এই নাম রাখাই যায় আমার কাম, এই গণনা করাই যায় আমার কাম। চিতাং চিতাং চিতাং।
এই উত্তরে নাই, এই দক্ষিণে নাই, এই পূবেও নাই, এই পশ্চিমেও নাই। এই জাহাপনা, আমি তো কোথাও এই বারো বছরের কন্যা এই দেখতে পাচ্ছি না মহারাজ।
হেয়ালি রাখুন রাজ জ্যোতিষী, ভালো করে দেখুন কার ঘরে আছে বারো বৎসরের কন্যা।
এই জাহাপনা, এই ভালো করে দেখছি, চিতাং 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 চিলা বাদাম, এই গণনা করাই দেয় আমার কাম। চিতাং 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 লবলং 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 লবলং। ইন্ডিয়া গুণক পুটকি টনক সামগুণকের ভাই, আমার মতো বৈরা বাবনে বাংলাদেশে নাই। পেয়েছি যাব না, পেয়েছি
পেয়েছেন? বলুন বলুন রাজ জ্যোতিষী, কার ঘরে আছে বারো বৎসরের কন্যা?
যাব না। এই বলতে যে আমার ভয় হচ্ছে।
আপনি নির্বা আমি নিরাশপরের বাদশাহ একাব্বর, আপনাকে আমি অভয় দিচ্ছি, নির্ভয়ে বলুন।
জাহাপনা, এই বারো বছরের কন্যা এই আপনার অতি নিকটেই আছে।
রাজ জ্যোতিষী, হেয়ালি পানা ছেড়ে সোজাসুজি বলুন, খুলে বলুন, কার ঘরে আসছে বারো বৎসরের কন্যা, বলুন।
জাহাপনা, এই আপনার উচিত তার কন্যা মা রূপানের বয়স আগামীকাল শুক্রবার এই বারো বছর পূর্ণ হবে।
রাজ জ্যোতিষী, বড় আনন্দের সংবাদ তুমি আমাকে দিলে, এই আনন্দে আমি খুশি হয়ে আমি তোমাকে বহুত পুরস্কারে পুরস্কৃত করব। যাও, আমার খাজনা তুমি তোমার চাহিদা মতন অর্থ গ্রহণ করো গিয়ে, যাও।
তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি। চেতারাং চেতারাং চেতারাং, ওই তুলনা করাই যায় আমার কাম।
এ কি, উজির সাহেব এখনো আসছে না কেন?
জাহাপনা এসেছি।
কি সাহেব, উজির সাহেব, আপনি কি বারো বৎসরের কন্যার সন্ধান পেয়েছেন?
না জাহাপনা, বারো বছরের কন্যার সন্ধান পেলাম না। এ রাজ্য থেকে এ রাজ্যের ও প্রান্তে থেকে ও প্রান্ত পর্যন্ত, সিংহাসন মহল থেকে রাজ দরবার পর্যন্ত সারা রাষ্ট্র আমি তন্ন তন্ন করে খুঁজে এ কোথাও পেলাম না জাহাপনা বারো বছরের কন্যা।
উজির আজম,
জাহাপনা,
আপনি গেছেন রাজ্যের এই প্রান্ত থেকে অন্য প্রান্ত খুঁজতে, জীর্ণ কুটির হতে রাজ দরবার পর্যন্ত আপনি কোথাও বারো বৎসরের কন্যা পেলেন না। ওজির আজম, ওজিরে আলা, আমি রাজ দরবারে বসেই আমি বারো বৎসরের কন্যার সন্ধান করেছি।
পেলাম না জাহাপনা। সন্ধান পেয়েছেন জাহাপনা?
হ্যাঁ ওজিরে আলা,
বলুন বলুন জাহাপনা, কার ঘরে আছে বারো বৎসরের কন্যা? আপনি এই মুহূর্তে আমাকে হুকুম দেন, আমি তার সহপরিবার সহকারে রাজদরবারে সসম্মানে হাজির করবো জাহাপনা।
ওজিরে আলা, সে যদি আপনার নিকটতম কোনো পরমাত্মীয় হয়,
জাহাপনা, সে আমার যেমন পরমাত্মীয় হোক না কেন, আপনার পুত্র রহিমকে বাঁচানোর জন্য যেমন করে হোক তাকে আমি রাজদরবারে হাজির করবো। আলম্পনা আলম্পনা
ওজিরে আজম, আপনি কি জানতেন না আপনার কন্যা মারুফবান আগামী কালই বারো বৎসর পূর্ণ হতে চলেছে?
জাহাপনা,
ওজির সাহেব, তাহলে দিন ওজির সাহেব, মারুফবানকে আমার একমাত্র শাহজাদা পুত্র রহিমের হাতে অর্পণ করুন।
জাহাপনা, বাদশার ছেলের সঙ্গে আমার মেয়ের বিবাহ, এর চেয়ে আনন্দ আর কি আছে জাহাপনা? কিন্তু জাহাপনা, বিবাহ তো পুতুল খেলা নয়, খেললাম খেললাম না হয় ভেঙ্গে ফেললাম জাহাপনা। আমি আমি পারবো না জাহাপনা, ওই বারো দিনের ছেলের সঙ্গে আমার বারো বৎসরের কন্যা, আমি পারবো না জাহাপনা, আমি পারবো না।
ভাই উজির, মারুফবানকে রহিমের সঙ্গে যদি বিবাহ না দেওয়া হয় তাহলে যে রহিমকে জীবিত রাখা যাবে না, তাছাড়া এ রাজ্যের অমঙ্গল হবে।
হক অমঙ্গল, তবু আমি পারবো না হয়ে বারো দিনের ছেলের সঙ্গে আমার মাকে ফোন করতে।
ভাই উজির, রহিমের সঙ্গে মারুফবানের বিবাহ দিন, তার বিনিময়ে আমার এই নিরাজপুর রাজ্যের এত বিশাল অর্থ সম্পদ আপনাকে আমি দান করতে প্রস্তুত আছি। এই রাজ্য নিয়ে হলেও আপনি মাহরুফবানকে আমার রহিমের হাতে তুলে দিন।
আমি পারবো না জাহাপনা। এরকম একটি রাজ্য কেন, এরকম সদস্য রাজ্য দিলেও আমি পারবো না আমার একমাত্র মাতৃহীনা মা রূপবানকে একটি পুতুলের হাতে তুলে দিতে আলম্ব না
ভাই উজির, আমি বাদশা নন্দন, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কারো কাছে আমি মাথা নত করিনি।
না
আপনাকে করছি আমি অনুরোধ, মাহরুবানকে আমার রহিমের সঙ্গে বিবাহ দিন, তা না হলে যে আমার রহিমকে জীবিত রাখা যাবে না। এ যে মনিবরের অভিশাপ।
না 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 না, আমায় বৃথা অনুরোধ করবেন না জাহাপনা, আমি পারবো না আমার একমাত্র মাতৃহীনা কন্যা মা রূপবানকে কি পুতুলের হাতে তুলে দিতে।
উজির সাহেব,
জাহাপনা।
আমার কথায় রাজি না হলে আমি কি করতে পারি আপনি ভালো করেই জানেন।
হ্যাঁ জানি, অন্যায় বিচারে আমার হত্যার আদেশ হতে পারে, কিন্তু আমি আমার এই তুচ্ছ প্রাণের মায়া করি না জাহাপনা, তবু পারবো না আমার একমাত্র মাতৃহীনা কন্যা মা রূপবানকে একটি পুতুলের হাতে তুলে দিতে আলম্ব না। তার চেয়ে ওকে গলা টিপে হত্যা করে ওই নদীর জলে ভেসিয়ে দেব, তবু আমি পারবো না পিতা হয়ে যাব না।
আমার কথা শুনবেন না?
না না
এই কে আছিস? জল্লাদকে পাঠিয়ে দে।
ওই তো মহারাজ আমাকে জল্লাদ জল্লাদ বলে ডাক। কোন সতীনের সাথে বুঝতে হবে, না হয় কোন মায়ের কুল খালি করতে হবে। বলুন বলুন কি করতে হবে?
জল্লাদ, বন্দি করা এই অবাধ্য উজিরকে
তাই করছি।
নিয়ে যাও, অন্ধকার কারাকক্ষে বন্দি করে রাখো।
জাহাপনা, আপনার বিচারে আমি বন্দী হয়েছি, কিন্তু আমার একটি অনুরোধ, আমার অবর্তমানে আমার একমাত্র মাতৃহীনা কন্যা আমার রূপবানকে যেন ছিনিয়ে আনা না হয়, যেন ছিনিয়ে আনা না হয়।
ন্যায় বিচার, ন্যায় অন্যায়ের বিচারে মালিক তুমি নও উজির।
ন্যায় বিচার, ন্যায় অন্যায়ের বিচারের একমাত্র মালিক আমি। যাও, নিয়ে যাও। শুধু তাই নয়, ওকে হত্যার আদেশ দেওয়া হলো। শোনো ঘাতক, আগামী কাল প্রত্যুষেই ওই বদ্ধভূমিতে নিয়ে ওর শিরচ্ছেদ করে রক্ত মাখা খড়গ আমায় উপহার দিবে। যাও, নিয়ে যাও।
চলে আসুন উজির সাহেব,
আপনি মনে করেছেন আমার এই তুচ্ছ প্রাণের বিনিময়ে আমার একমাত্র মাতৃহীনা কন্যা মা রূপানকে একটি পুতুলের হাতে তুলে দেব? যাব না, একটি পুতুলের হাতে তুলে দেব আমি।
আমার বেতনভোগী উজির, কথায় কথায় বাদ প্রতিবাদ। যাও, নিয়ে যাও, কে ওকে রক্ষা করে নিয়ে যাও।
চলে আসুন উজির সাহেব।
এবার দেখি কে তোকে রক্ষা করে। আমি এখন অন্দর মহলে যাই।